সফলতার বাস্তবতা। একটি সন্তুষ্ট জীবন একটি সফল জীবনের চেয়ে ভালো, কারণ সফলতা অন্যদের চোখে পরিমাপ হয়, কিন্তু সন্তুষ্টি আসে নিজের মন, আত্মা ও হৃদয় থেকে। জীবনের বাস্তবতা। অনেক সময় নিজের কথা খেতে হয়, অহংকার চিবাতে হয়, আত্মহমিকা গিলতে হয় এবং মেনে নিতে হয় যে আপনি ভুল ছিলেন। এটা হেরে যাওয়া নয়, এটাকে বলে বড় হয়ে ওঠা। পাঁচটি জিনিস যা গোপন করে রাখাই ভালো। আপনার বড় পরিকল্পনা, আপনার সুখী জীবন, আপনার আয়, আপনার পরবর্তী পদক্ষেপ, আপনার পারিবারিক সমস্যা, আপনি ব্যক্তি হিসেবে উন্নতি করছেন। এমন পাঁচটি লক্ষণ। এক, অসন্তোষ ও চাপ। আপনি মাঝে মাঝে অস্বস্তি ও মানসিক চাপ অনুভব করছেন, কারণ আপনি নিজেকে চ্যালেঞ্জ করছেন। দুই, নেতিবাচকতা থেকে দূরে সরে আসা। আপনি বিষাক্ত সম্পর্ক বা পরিবেশ থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন। তিন, অন্যের প্রতি সম্মান। আপনি মানুষের ভিন্নমত অনুভব ও সীমাবদ্ধতাকে সম্মান করতে শিখছেন। চার, কৃতজ্ঞতা। আপনি যেটুকু আছে সেটার জন্যই কৃতজ্ঞ বোধ করছেন। পাঁচ, নিজের আচরণ বুঝতে পারা। আপনি বুঝতে পারছেন কোন পরিস্থিতিতে আপনি কেমন প্রতিক্রিয়া দেখান এবং কেন। কুড়ি থেকে উনত্রিশ বছর বয়স কিভাবে কাটানো উচিত? অনেক পড়াশোনা করো, নিজের ওপর মনোযোগ দাও, কঠোর পরিশ্রম করো, স্বাস্থ্যকর খাবার খাওয়া শুরু করো, আরও মনোযোগী ও কৌতূহলী হও, নেতৃত্বগুণ সম্পন্ন মানুষদের সঙ্গেই থেকো। আপনার জীবনের জন্য লেখা যেই গল্পটা আপনাকে হারিয়ে দিয়েছে, সময় নিয়ে সেই গল্পের দ্বিতীয় পাঠ লিখে ফেলুন, যেটাতে থাকবে শুধু জিতে যাওয়ার গল্প। মানসিকভাবে শক্তিশালী হওয়ার পাঁচটি উপায়। এক, নিজের আবেগকে নিয়ন্ত্রণে আনুন। আবেগের দাস না হয়ে নিজেই নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন। দুই, নিজের লক্ষ্যগুলো কল্পনা করুন। যেখানে পৌঁছাতে চান সেটা বারবার কল্পনা করুন। মনকে প্রস্তুত করুন সেই লক্ষ্যের জন্য। তিন, সবার আগে নিজেকে খুশি রাখুন। আপনি যদি নিজেকে সুখী না রাখতে পারেন, অন্য কাউকেও খুশি করতে পারবেন না। চার, ঝুঁকি না নিলে পুরস্কারও মেলে না। সাফল্য পেতে হলে মাঝে মাঝে সঠিক ঝুঁকি নিতে হয়। পাঁচ, ছোট ছোট অর্জন বড় সফলতার পথে নিয়ে যায়। প্রতিদিনের ছোট সফলতাগুলোই ভবিষ্যতের বড় জয় এনে দেয়। সততার সাথে বাঁচতে পারলে জীবনে অনেক অপূর্ণতার মাঝেও মানসিক প্রশান্তি পাওয়া যায়। স্রোতের তালে না চলে সবসময় স্রোতের বিপরীতে চলার চেষ্টা করা উচিত। ওটাই সফলতা, ওটাই যোগ্যতা, কারণ স্রোতের সাথে তো খড়কুটো ও যেতে পারে। সাতটি জিনিস যা কখনো অতিরিক্ত করবেন না। এক, কাউকে অতিরিক্ত বিশ্বাস করবেন না। দুই, কারো কাছে অতিরিক্ত আশা করবেন না। তিন, অতিরিক্ত চিন্তা করবেন না।
চার, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না। পাঁচ, কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না। ছয়, নেতিবাচক চিন্তা বা অতীতের ভুল নিয়ে বেশি ভাববেন না। সাত, নিজের সামর্থ্যের বাহিরে গিয়ে অতিরিক্ত সময় এবং শক্তির অপচয় করবেন না। দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।